হয়ে তাকে কুরবান যখন হযরত ইব্রাহিম ছুরি নিয়ে মেনা প্রান্তরে যখন গেছেন কুরবান গাহে, তখন সেখানে রক্ত প্রবাহিত করতেই হবে। দ্বিতীয় আয়াতে বলছে ফাদাইনাহু বিযিবহিন আযীম, তার পরিবর্তে আমি একটা কি বড় ব্যবস্থা করে দিলাম। কি ব্যবস্থা করলাম? 8 প্রকার জানোয়ারের কুরবানির ব্যবস্থা করে দিলাম। মানুষের কাছে আমরা 8 প্রকার জানোয়ার কুরবানি করতে পারি। বেদিবহীন আদিম, কি কি 8 প্রকার? একটা পর্যায়ে পড়বে ছাগল এবং দুম্বা, একটা পর্যায়ে পড়বে দুম্বা এবং ভেড়া, দ্বিতীয় পর্যায়ে পড়বে ছাগল, তৃতীয় পর্বে পড়বে গরু, চতুর্থ পর্বে পড়বে উট। এগুলো নর এবং মাদা, স্ত্রী পুরুষ, 4 4 দুগুণে 8, 8 প্রকার জানোয়ার আমাদের কুরবানির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত স্বরূপ কি আল্লাহ তাআলা কি দিয়ে দেওয়া হলো। বিস্তারিত আলোচনা, তার মধ্যে একটি কথা, এই যে সমস্ত কি জানোয়ার আমরা আজকে কিনেছি, সুন্দর কি ফিরিয়ে জানাও 70, 80, 1 লাখ টাকা পর্যন্ত, যে 20,000, 40,000, 50,000 পর্যন্ত এই জানোয়ার নিয়ে আজকে আমাদের কাছে কি একটা বিরাট কি পরীক্ষা দেওয়ার দিন এসেছে। একটা মানুষ যখন কুরবান গাহে তার জানোয়ারের উপরে যখন কি ছুরি চালায়, এই ছুরির নিয়াতটা হবে কি খালেস নিয়াত, এবং সেটাকে কি বাস্তবায়িত করার জন্য দায়িত্ব কোরবানি যিনি করবেন তার জন্য যেমন হযরত ইব্রাহিম, আজকে আমাদেরকে হতে হবে কুরবানির মাঠে মাকে হতে হবে হযরতে হাজরার মতো, ছেলেকে হতে হবে হযরত ইসমাইলের মতো, এবং যিনি কুরবানি করবেন বাবাকে হতে হবে হযরত ইব্রাহিমের মতো, যেমন ভাবে তিনি কুরবানি করেছিলেন কি মেনা প্রান্তরে। প্রিয় ভ্রাতৃবৃন্দ, বলা বাহুল্য আজকে আমাদের কি সেই প্রতীক হয়ে জি আমরা 10 জিলহিজ্জা সেটাকে আমরা বাস্তবিক রূপদান করব। প্রিয় ভাইরা আমার, এই কুরবানি আমাদের বিশেষত কি এটাই, আজকে যেই সমস্ত কি জানোয়ারগুলো আমাদেরকে বলা হয়েছে যে তুমি জানোয়ার কি কুরবানি করবে, লা তাযবাহু ইল্লা মুসিন্না, মুসিন্না সিন্নুন থেকে দাঁতওয়ালা হবে এবং এটা কি 1 বছর হবে, অর্থাৎ তার যতক্ষণ পর্যন্ত দুধে দাঁত না বের হয়ে পড়ে যাবে ততক্ষণ পর্যন্ত সেই জানোয়ারের কুরবানি হয় না। মুসিন্না ইল্লা আইয়াসুর আলাইকুম, যদি কোনো অসুবিধা হয়, 1 বছরের জানোয়ার যদি আপনাকে পেতে অসুবিধা হয়, দুধে দাঁত পাওয়া যেতে অসুবিধা হয়, তাহলে আপনি ভেড়া কুরবানি করতে পারেন। জি ফাতাদবাহু জি জাযাতান কি মিনাদ দান, যে তাহলে ভেড়াকে তার বছর অতিক্রম করে গেলে তাকে আপনি কুরবানি করতে পারেন। প্রিয় ভাইরা আমার, এই মাসলাগুলো আমাদের জানা, যেহেতু সমস্ত জিনিস আমরা কি কিনে নিয়েছি। নেক্সট যেটা মাসলা আমাদের বিশেষ করে কুরবানির নিয়াতকে বলেছি, এটা আত্মত্যাগের ব্যাপার, সর্বস্বকে ত্যাগের ব্যাপার, স্বার্থকে ত্যাগ করে কি কুরবানির মাঠে ইব্রাহিম এবং ইসমাইল এবং হাজেরা যে কুরবানি দিয়েছিলেন সেই প্রতীক হিসাবে আমরাও কি 10 জিলহিজ্জাকে সেটা দিব। সেই সর্বস্ব ত্যাগের জন্য যখন আমরা কি প্রস্তুত আছি প্রিয় ভাইরা আমার, তাহলে এখানে করে একটি কথা, যে কুরবানিগুলো যে আমরা কিনবো, কতগুলো কথা আমরা কি ভুল করে থাকি। তুমি কার নামে কুরবানি দিচ্ছ? কারোর নামে কুরবানি হয় না।
নাম একমাত্র হয় কি আল্লাহর নামে। কি বললাম? কুরবানি হয় আল্লাহর নামে, এবং কুরবানি দেওয়া হয় কারোর পক্ষ থেকে, ছেলে থেকে, মেয়ে থেকে, বা কোনো কারোর আত্মীয় স্বজনের পক্ষ থেকে। কারণটা এটাই, কারোর পক্ষ থেকে হবে, নামটা হবে কি আল্লাহ, আল্লাহ, আল্লাহর নামে। কারণ আমি যখন ছুরি চালাই, বিসমিল্লাহি কি আল্লাহু আকবার, আমি যখন ছুরি চালাই, যখন আমি চাকু চালাই, তখন আমি বলি কি আল্লাহর নাম নিয়ে। অতএব কুরবানিটা হবে আল্লাহর নামে, পক্ষটা হবে কি কোনো বান্দা বান্দি কাউরিকে নাম থেকে। এটাই হচ্ছে কি আসল মসলা, এটাই হচ্ছে কি সুন্নাত। এই সমস্ত জিনিসগুলিকে আমরা সাধারণত কি ভুল করে থাকি।